প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media। তো প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আলোচনা করব, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইজান ISF যত জায়গায় প্রার্থী দিয়েছে, কোন কোন জায়গায় ISF কত ভোট পেয়েছে, অনেকে আমাকে জানতে চেয়েছেন। তো আমি আজকের আপনাদেরকে জানানোর চেষ্টা করব ISF যে কটি লোকসভায় প্রার্থী দিয়েছে, কোন লোকসভা ISF কত ভোট পেয়েছে, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি পুরোপুরি দেখুন, তবে বুঝতে পারবেন। কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা দেখে নেব মথুরাপুর লোকসভা। মথুরাপুর লোকসভায় ISF vote পেয়েছে 87,606টি। অজয় কুমার দাস, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ISF প্রার্থী অজয় কুমার দাস ভোট পেয়েছে 87,606টি। প্রিয় দর্শক, তারপরে আমরা দেখে নেব বারাসাত লোকসভা। বারাসাত লোকসভার ISF-এর প্রার্থী হচ্ছে এখানে তাপস ব্যানার্জি। তো তাপস ব্যানার্জি ভোট পেয়েছে 1,21,440টি। বারাসাত লোকসভা থেকে ISF প্রার্থী তাপস ব্যানার্জি ভোট পেয়েছে 1,21,440টি। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, তারপরে আমরা দেখে নেব ব্যারাকপুর লোকসভা। ব্যারাকপুর লোকসভার ISF প্রার্থী MD Mizanur Rahman. Mizanur Rahman vote পেয়েছে মাত্র 18,806টি ব্যারাকপুর লোকসভা থেকে। বসিরহাট লোকসভার দিকে আমরা লক্ষ্য রাখব। বসিরহাট লোকসভায় ISF প্রার্থী হচ্ছে কারে আক্তার রহমান বিশ্বাস। এই আক্তার রহমান বিশ্বাস বসিরহাট লোকসভা থেকে ভোট পেয়েছে 1,23,500টি। 1,23,500 ভোট পেয়েছে বসিরহাট লোকসভা থেকে ISF-এর প্রার্থী আক্তার রহমান বিশ্বাস। তারপরে আমরা দেখে নেব যাদবপুর লোকসভা। যাদবপুর লোকসভা ISF-এর প্রার্থী হলেন নূর আলম খান। নূর আলম খান যাদবপুর লোকসভা থেকে ভোট পেয়েছে 83,362টি। 83,362টি ভোট পেয়েছে যাদবপুর লোকসভা থেকে ISF-এর প্রার্থী নূর আলম খান। তারপরে আমরা দেখে নেব ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারে মজনু লস্কর ISF প্রার্থী ভোট পেয়েছে মাত্র 21,139টি। মজনু লস্কর ডায়মন্ড হারবার থেকে ISF প্রার্থী ভোট পেয়েছে 21,139টি। প্রিয় দর্শক, তারপরে আমরা দেখে নেব জয়নগর লোকসভা। এই জয়নগর লোকসভায় মেঘনাথ হালদার, ISF-এর প্রার্থী মেঘনাথ হালদার, উনি ভোট পেয়েছে 65,372টি। জয়নগর লোকসভা থেকে আইএসএফ প্রার্থী মেঘনাথ হালদার ভোট পেয়েছে 65,372টি। তারপরে আমরা লক্ষ্য রাখব মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ লোকসভা হাবিব শেখ। মুর্শিদাবাদ লোকসভা থেকে হাবিব শেখ আইএসএফের প্রার্থী ভোট পেয়েছে 12,370টি। মাত্র 12,000 ভোট পেয়েছে মুর্শিদাবাদ লোকসভা থেকে আইএসএফের প্রার্থী হাবিব শেখ। প্রিয় দর্শক, তারপরে আমরা দেখে নেব তমলুক। তমলুক লোকসভা থেকে মহিউদ্দিন আহমেদ মাহি আইএসএফের প্রার্থী ভোট পেয়েছে 12,303টি। 12,303টি ভোট পেয়েছে মহিউদ্দিন আহমেদ মাহি আইএসএফের প্রার্থী। প্রিয় দর্শক, তারপরে আমরা দেখে নেব শ্রীরামপুর লোকসভা। শ্রীরামপুর লোকসভায় শাহরিয়ার মল্লিক ভোট পেয়েছে আইএসএফের প্রার্থী শ্রীরামপুর লোকসভা থেকে 25,677টি। 25,677টি ভোট পেয়েছে শ্রীরামপুর লোকসভা থেকে। তারপরে আমরা দেখে নেব ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে প্রার্থী আইএসএফের বাপি সোরেন। প্রিয় দর্শক, বাপি সোরেন ভোট পেয়েছে 5,895টি, মাত্র 5,000 ভোট পেয়েছে ঝাড়গ্রাম লোকসভা থেকে আইএসএফের প্রার্থী বাপি সোরেন। তারপরে আমরা দেখে নেব উলুবেড়িয়া লোকসভা। উলুবেড়িয়া লোকসভায় মফিকুল ইসলাম। প্রিয় দর্শক, মফিকুল ইসলাম আইএসএফের প্রার্থী, উনি ভোট পেয়েছেন আইএসএফের প্রার্থী উলুবেড়িয়া থেকে 38,991টি। 38,991টি ভোট পেয়েছে মফিকুল ইসলাম। প্রিয় দর্শক, আইএসএফের যে কটি প্রার্থী আমি বললাম লোকসভা থেকে কত ভোট পেয়েছে, কে কোন লোকসভা থেকে কত ভোট পেয়েছে আপনারা দেখলেন। প্রিয় দর্শক, আরও ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
দিনের পর দিন কাকদ্বীপের মানুষরা ঠকে আসছি, সেই ব্যাপারে আমি দুটো কথা বলবো। এই কিছুদিন আগে হয়ে গেছে একটা ঝড়, রেমাল নামে একটা ঝড়। আপনার বাড়িতে যদি একটা পাকা ছাদ থাকতো, মাথা গোজার এই ঝড়ের মধ্যে যদি পাকা একটা বাড়ি থাকতো, আপনাকে কিন্তু টিএমসি বা বিজেপির যারা তিরপল দিয়েছে তাদের হাত থেকে কিন্তু তিরপল নিয়ে ছবিটা তুলতে হতো না আপনাদের হাতে। আপনার মাথায় উপর যদি ছাদটা থাকতো, তবে কিন্তু এই বিজেপি আর টিএমসি ওদের কাছ থেকে কিন্তু তিরপল নিতে হতো না, আর ফেসবুক আর ইউটিউবের মধ্যে কিন্তু আপনার সেই ছবিটা চলে যেত না। ওরা কিন্তু ইচ্ছাকৃতভাবে, ওরা জানে যে প্রতি বছর এখানে ঝড় হবে আর আপনার বাড়ি উড়িয়ে নিয়ে চলে যাবে, তারপরে আপনাকে একটা তিরপল দিয়ে আপনার মূল্যবান ভোটটা কেড়ে নেবে।
ইচ্ছাকৃতভাবে ঝড় কবলিত এলাকা স্পেশাল অ্যালটমেন্ট বাদ দিয়ে এখানকার মানুষদেরকে সেই ঝড় বৃষ্টির মুখে ঠেলে ফেলে দিয়েছে। প্রয়োজন ছিল না প্রত্যেকটা বাড়িতে একটা স্পেশাল অ্যালটমেন্ট করে প্রত্যেকটা বাড়ি যেন পাকা ছাদ হয়? শুধু তাই নয়, এখানকার মানুষরা যারা চেন্নাই আছে, দিল্লি আছে, মুম্বাই আছে, যারা কাজের জন্য বাইরে চলে যাচ্ছে, সবাই আমাকে ফোন করে বলে, দাদা একটা কিছু করুন, আমরা বাড়ি ফিরতে পারছি না, আমাদের কাজ নেই, একটা ছোটখাটো কাজের ব্যবস্থা করুন, কর্মসংস্থান নেই, তাই এই রাজ্য ছেড়ে, এই জেলা ছেড়ে, এই কাকদ্বীপ বিধানসভা ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। আর তার পরিণামে মিলছে আমাদের ছোট্ট একটা ভাতা। আপনাদেরকে বলতে চাই, আপনারা আজকে যে পরিস্থিতিতে আছেন, দরিদ্র সীমার নিচে যারা বসবাস করছেন, যাদের কাছে অন্ন নেই, বাসস্থান নেই, আপনার বাড়িতে যে ছোট ছেলে মেয়েটা রয়েছে তাকে পর্যাপ্ত পরিমাণে খাবারটুকু আপনি দিতে পারছেন না, শিক্ষা দিতে পারছেন না, স্কুল প্রাঙ্গণে পাঠাতে পারছেন না। আমি এই কাকদ্বীপের মাটি থেকে বলছি, আপনারা এই মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের ভাতামুখী না হয়ে আপনারা ISF কে ভোটটা দিন। আমি বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার বাড়িতে যে ছোট ছেলে মেয়েটা রয়েছে, যে মেয়েটা রয়েছে, যে ছেলেটা রয়েছে, তাকে স্কুলমুখী করার দায়িত্ব আমার। আর প্রত্যেক বাড়ির ছেলে মেয়েটাকে শিক্ষিত করার দায়িত্ব আমি আমার মাথার কাঁধে তুলে নিলাম। আমি বলছি, এখানকার লোকজন জীবনযাত্রার মান খুবই নিম্নমানের। কারণ একটাই, জানেন কি, এখানে এলাকাবর্তীতে কোনো স্কুল নেই, কোনো কলেজ নেই, কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার দিয়ে, ঝড় শেষে একটা তিরপল দিয়ে আপনাদেরকে শুধু একটা ভোট ব্যাংক বানিয়ে রেখেছে। এখানে যারা আছে, আমরা দাদা ভাইরা, মা বোনেরা, আপনারা জানেন আমাদের কাছে সব থেকে মূল্যবান জিনিস কোনটা? সব থেকে মূল্যবান জিনিস কোনটা? আপনার পাশে যে বসে আছে এই ছোট বাচ্চাটা, ছোট ছোট ছেলেটা, ছোট মেয়েটা, সব কিছু বাদ দিয়ে আমাদের সব যত পরিশ্রম করি, সব কিছুর মূলে কিন্তু আমাদের সেই ছোট ছোট সন্তানরা রয়েছে। তার জন্য সব থেকে বেশি চিন্তা হয়, তার জন্য সব থেকে বেশি চিন্তা হয় যে সে কি করে প্রতিষ্ঠিত হবে, তার কি করে জীবিকা নির্বাহ হবে, সে কি করে সমাজের মুখে, সমাজে মাথা তুলে দাঁড়াবে। কিন্তু এই সরকার, এই টিএমসি সরকার, সঙ্গে সঙ্গে বিজেপি সরকার আপনার সেই ছোট বাচ্চাটার জন্য, ছোট ছেলে মেয়েটার জন্য কোনো রকমের ভবিষ্যৎ পরিকল্পনা করেনি। আপনার ছেলেটা শিক্ষিত হোক, আপনার ছেলেটা একটা চাকরি করুক, আপনার ছেলেটা চোখ কান খুলে মাথা উঁচু করে বাঁচুক, এই সরকার, টিএমসি সরকার, বিজেপি সরকার চায় না। তাই দিনের পর দিন স্কুল বন্ধ করে দিচ্ছে, স্কুলগুলোতে দুর্নীতি করে সাদা খাতা জমা দেওয়া সেই টিচারদেরকে নিয়োগ করছে, যেন আমাদের এই গরিব ছেলেমেয়েরা শিক্ষা থেকে বঞ্চিত হয়।
এই এক চরম একদম ষড়যন্ত্র, বুঝে নিতে হবে। আমাদের কাছে সন্তর্পণে আমাদের কাছ থেকে শিক্ষাটাকে কেড়ে নিচ্ছে। তাই আমি এই কাকদ্বীপের মাটি থেকে বলছি, যে যেখানে আছেন, আমার এই কণ্ঠ শুনতে পাচ্ছেন আমার মা বোনেরা, আমার দাদা ভাইয়েরা, সবাইকে আমি অনুরোধ করছি, একটা বার শুধুমাত্র আমাদেরকে সুযোগ দেবেন, একটা বার শুধুমাত্র খামচিহ্নে ভোটটা দিয়ে আমাদেরকে ভরসা করবেন। আমি এখান থেকে বলছি, আপনাদের অন্য কিছু করতে পারবো কিনা জানি না, তবে আপনার বাড়ির ছেলেটা, আপনার বাড়ির মেয়েটা যেন শিক্ষিত হয়, তার দায়িত্ব আমি এখান থেকে বলছি। আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।